বন্ধুরা বলেন তো আমরা কোথায় যাচ্ছি? এই যে দেখেন, এবার বলেন কোথায় যাচ্ছি আমরা আজকে?
আজকে হচ্ছে গা মহা শিবরাত্রি।
হ্যাঁ,
তো শিবরাত্রির উপাস হয়েছে আমরা সবাই। তো শিবের মাথায় জল ঢালতে শিব মন্দিরে, যে শিব মন্দির বলতে গেলে লোকনাথ বাবার মন্দির, এখানে শিব আছে, তো এখানে যাইতাছি।
চলেন যাই।
আমার এইটা
এই হচ্ছে আমরা আহ যাচ্ছি লোকনাথ বাবার আশ্রমে। ওখানে শিবের আহ শিব স্থাপিত আছে, শিবলিঙ্গ স্থাপিত আছে। আমরা ওখানে শিবের মাথায় জল ঢালবো। সবাই উপবাস করে যাচ্ছি। এই যে মন, টুনি, মন্টি, আমরা যাচ্ছি একসাথে, চলেন যাই। আমরা এইমাত্র লোকনাথ বাবার আশ্রমে চলে আসছি। চলে আসো মন।
হাই।
আমরা এইমাত্র লোকনাথ বাবার আশ্রমে চলে আসছি। এই যে এই মাত্র এই যে শিবের মন্দিরে আমরা ঢুকছি, দেখেন
যোগ্য হিসেবে যোগ্য হিসেবে।
অনেক ভক্তরা আহ শিবের, যাও যাও আস্তে আস্তে, হ্যাঁ মন যাও। আমরা আমরা এসেছি একটু শেষ সময়ে।
প্রথম জল আপনার স্নান করাইতেন না, তাহলে করান।
হ্যাঁ, এই তো যুদ্ধ শ্রী
দুগ্ধ শ্রী শুক্রাধি বিনিমিতম নৈবধ্যায় শ্রী বিষ্ণুবে নমো নমঃ।
নৈবতায় শ্রী কৃষ্ণ নমো নমঃ।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওং নমো শিবায়, ওং নমো শিবায়, ওং নমো শিবায়।
এখন জল লন, এগুলা অন্য না ধ্যান আস্তে আস্তে দিয়ে ওম নমঃ গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু জলাস্মি সন্ধ্যা গুরু দেন। এখন আস্তে আস্তে ইয়ে করেন।
মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে আমরা শিবের মাথায় আমরা আহ দুধ ঢালা শেষ হলো। এখন এক এক করে আহ জল ঢালছে, তারপরে ডাবের জল দিচ্ছে, এই যে টুনি দিচ্ছে, দেখেন। দেখতে থাকেন আজকের আমাদের শিবরাত্রির আহ ব্লগটি।
হ্যাঁ, এই যে চরণামৃত নেবেন, প্রথম অবস্থায় বেল নেবেন, বেলের পরে ফল দিয়ে মুখ যাবেন, বেল তো ফলে পরে
তাড়াতাড়ি দাও বাবা, হ্যাঁ দাও, আসো তাড়াতাড়ি, আবার আমি দেবো, মনটি দিব, তাড়াতাড়ি।
পরে আপনি ইয়ে করতেন না, পালন করতেন না, পালন করলে তো অন্য।
বাস মনের আহ দেওয়া এইমাত্র শেষ হলো, শিবকে স্নান করানো শেষ হলো, ফুল ধান বা বেলপাতা দেওয়া একদম সম্পূর্ণ শেষ হলো। এখন মনটিকে দেওয়া হচ্ছে, মনটি দিচ্ছে শিবের মাথায়, দুধ ঢালা হচ্ছে। ওকে, হ্যাঁ, এইমাত্র শিবের মাথায় আমরা দুধ জল সবকিছু ঢেলে আমরা ধান দুব্বা দিয়ে আমরা বের হইলাম। এখন চলেন লোকনাথ বাবার মন্দিরে একটু যাই। আমরা এখন বাবার মন্দিরে একটু মোমবাতি আগরবাতি ধরাবো, যাই। আহ তিথি টাইমও চলে যাচ্ছে, আহ তো সেই জন্য একটু তাড়াহুড়া করা হচ্ছে। আহ, তো আমরা বাস এখানে
আমি আগে কেমনে দিব?
হয়েছে হয়েছে, আর ঠিক আছে তো এতটুকু হইলে চলবো, সারছে তো মনে ধুয়ে হাতটা একটু লাগালেই চলে, বাস হয়েছে। দেবে দেবে দেখো, হুম হুম
নমস্কার করে দাও।
দাও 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 দাও। কালকেও ছিল শিবরাত্রির আহ তিথি, আজকেও আছে। আজকে নটা সাড়ে নটা পর্যন্ত সম্ভবত তিথি। আহ আহ হ্যাঁ, নটা বাজার এক মিনিট বাকি আছে, বাজে দশ মিনিট কম নয়টা।
এখন আহ এই মুহূর্তে আহ অনেক ভক্তরা আসতেছে শেষ পর্যায়ে, শেষ সময়ে। তো দেখতে থাকেন আজকের শিবরাত্রির ব্লগটি। আমরা পঞ্চবটী লোকনাথ বাবার মন্দিরে আসছি।
অনেকে পুষ্প দিবেন, অঞ্জলি দিবেন, দিলে দেন তাড়াতাড়ি করেন।
এখান থেকে করো। হ্যাঁ, নমো বিষ্ণু নমো বিষ্ণু বিষ্ণুর নম দর্শদভ্য ফাল্গুন মাসে বাস করে কৃষ্ণপক্ষে মহা শিব চতুর্দশী তথ
নম বিষ্ণু নমো বিষ্ণু বিষ্ণুর নমো তর্ষতদ্ধ ফাল্গুন মাসে বাস করে কৃষ্ণপক্ষে মহা শিব চতুর্দশী তীর্থ। যার যে নামটা বলেন এবং গোত্রটা বলেন। এস সচন্দন বেল্ল পত্রাঞ্জলি সবাহন সপরিবার সহিত শ্রী শ্রী শিব পুজো সংকল্প প্রীতিকাম স্তব্যমহং সম্প্রদে।
চন্দন বেল্ল পত্রাঞ্জলি সবাহন সপরিবার সহিত শ্রী শ্রী সপূজ সংকল্প তিথিধাম স্তব্যমহং আর নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদানি তঙ্গতি পরমেশ্বর নম মহিষাসগ্নি মহামায়ে চামুণ্ডে অন্নমালিনী আয়ুধ্যং বিজয়ং দেহি নারায়ণী নমস্তুতে নমো শিবায়।
নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদামি তঙ্গতি পরমেশ্বর। নম মহিষাসগ্নি মহামায়ে চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুধং বিজয়ং দেহি নারায়ণী নমস্তুতে। নমো শিবায়। দিয়ে দেন পুষ্পগুলো, দিয়ে দেন।
হ্যাঁ বন্ধুরা, এইমাত্র শেষ হলো আমাদের এখানে অঞ্জলি করানো হলো পুরোহিত মশাই। আজকে শিবরাত্রির আমরা সকল ভক্তরা এখানে যারা আছে, আরো ভক্তরা এখানে আরো সকালে চলে গেছে। আজকে তিথিটাও প্রায় শেষের দিকে, সকাল নটার আগে, নটা এক বাজার এক মিনিট আগেই তিথি শেষ হয়ে যাবে। তো তার মধ্যে ভক্তরা এখানে আরো কিছু কিছু ভক্তরা আসতেছে, আমরা আসছি। আজকে শিবের মাথায় জল ঢাললাম। তো পুরোহিত মশাইয়ের আহ অঞ্জলির মাধ্যমে দিয়ে আজকে আমাদের শিবরাত্রির সমাপ্তি করা হলো।
সমাপ্তি।
দেখতে থাকেন আজকে শিবরাত্রির ব্লগটি।
ঢুকাই দিয়ে কই? ওম নমো দেবায়।
হুম।
দিয়ে দাও, দিয়ে দাও। এ দাদা হ্যাঁ দিয়েছে, এই ইয়ে করেন।
এ মন্দিরে কে মন্দিরে মন্দিরে
নমস্কার। এই যে জয়া আসছে আশ্রমে, আমার ছাত্রী। ঠিক আছে, দেখতে থাকেন। এখানে আগরবাতি মোমবাতি ধরানো হচ্ছে অঞ্জলির মধ্য দিয়ে। অঞ্জলি শেষ করানো হলো।
চলো না, একটা চলো না,
দিবে দিবে দিবে।
হুম, এদিকে
আগরবাতিটি ইয়ে কাগজ নিচে ফেলো না, পা লাগবে।
আগাও না তো, নিব।
এ আরো কেউ আছেন না শেষ?
হ্যাঁ নিবাও, ঝাড়া দাও, ঝাড়া দাও, বাস। ওকে ওকে,
এটা ধরছে না, সব ধরছে, সব ধরছে।
হুম, দেখাও দেখাও, যাও ওদিকে যাও, ওদিকে যাও, দেখো গায়ে লাগবে দেখে, বাস এসে পড়ো, চলে আসো। এই যে মন আহ আগরবাতি মোমবাতি ধরাইয়া এই যে আহ আগরবাতি প্রজ্বলন করতেছে আহ মন্দিরে। হ্যাঁ তাড়াতাড়ি শেষ করো। হুম, হ্যাঁ দেবো দেবো।
ধূপকাঠি ধরা যাও না।
আরো ভক্তরা আসছে এখানে, অঞ্জলি নিচ্ছে। দাও মন এখানে দিয়ে দাও, দিয়ে দাও আগরবাতি দিয়ে দাও,
জয় বাবা জয়।
আগরবাতি এখানে দিয়ে দাও।
জোড়া করে
দিয়ে তোমার হাতের এটা দেখাও জয়া।
নম মহিষাসুগ্নি মহামায়ী চামুণ্ডে মুন্ডমালিনী আয়ুর্ধমি বিজয়ং দেহি
এই যে সব ভক্তরা এখানে আসছে আস্তে আস্তে। দাও বাবা আমি দিয়ে দিই। এখানে যায় না বাবা। চরণামৃত নেওয়া হলো, চরণামৃত। এখন হাতটা ধুইতে যাচ্ছি।
হ্যাঁ ধরে দিল একটু চাল কলা ফল ওই আগে জলটা দিয়া, হুম, এই জলটা দিয়া পর দিয়ে সব দিয়ে ফল
না চলো।
ফল দিত।
হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা আহ, লোকনাথ বাবার আহ, মন্দিরে আসছি। এখানে আজকে শিব চতুর্দশী। আজকে আহ, নটার আগেই আহ, তিথি শেষ হয়ে গেছে। অনেক ভক্তরা এসছে, আমরাও আসছি। তো আমাদের আজকের এই শিবরাত্রির ব্লগটি আপনারা না টেনে দেখবেন। আহ কেমন হয়েছে আমাদেরকে একটু কমেন্টে জানাবেন।
আজকে আমাদের এই শিবরাত্রির ব্রতের যে ব্লগটি দেখালাম তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের পাশে থাকবেন। তাহলে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। দেবো।